আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইসি গঠনে রাষ্ট্রপতির সংলাপ শুরু আগামী সপ্তাহে, প্রথমেই আসছে বিরোধী দল। এরপরেই জানিয়ে দেব আওয়ামী লীগ সরকার অসংখ্য মানুষকে গুম খুন করেছে অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এদিকে ছাত্রলীগের পাঁচ নেতাকর্মীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এবং সবশেষ জানিয়ে দেব চতুর্থ ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচনে সরকার দলীয় চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির অভিযোগ, বিপুল পরিমাণ লগি বৈঠা উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইসি গঠনের রাষ্ট্রপতির সংলাপ শুরু আগামী সপ্তাহে, প্রথমে বিরোধী দলকে আমন্ত্রণ জানানো হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ নির্বাচন কমিশন ইসি গঠনের জন্য আগামী সোমবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন। রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ জয়নুল আবেদিন জানান, রাষ্ট্রপতি একটি স্বাধীন, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, শক্তিশালী ও কার্যকর একটি নির্বাচন কমিশন গঠনের জন্য আগামী রবিবার অথবা সোমবারই আলোচনায় বসছেন রাজনৈতিক দলগুলোর সাথে। তিনি জানান, সংসদে প্রধান বিরোধী দল জাতীয় পার্টির সাথে প্রথম আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশনে নিবন্ধিত একত্রিশটি দলের সাথেই আলোচনা হবে। খুব অল্প সময়ের মধ্যেই সংলাপ শেষ করার প্রস্তুতি রয়েছে। এজন্য একদিনে একাধিক দলের সাথে বৈঠক হতে পারে এবং এটা নিয়ে কাজ করছে বঙ্গভবন। আবেদিন বলেন, সংলাপের মাঝামাঝি পর্যায়ে অনুষ্ঠিত হতে পারে সরকারি দল আওয়ামী লীগের সাথে সংলাপ। এর আগে নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে সংলাপ অনুষ্ঠিত হয়েছিল। রাষ্ট্রপতিকে সিইসি এবং অনধিক চারজন নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষমতা দেওয়া হয়েছে। গত কয়েকটি মেয়াদে রাষ্ট্রপতি সার্চ কমিটির সুপারিশের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠন করেছেন। বর্তমান ইসির পাঁচ বছরের মেয়াদ শেষ হচ্ছে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি। এ সময়ের মধ্যেই রাষ্ট্রপতি নতুন কমিশন গঠন করবেন, যাদের অধীনে অনুষ্ঠিত হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। সূত্র কালের কণ্ঠ। আওয়ামী লীগ সরকার অসংখ্য মানুষকে গুম খুন করেছে অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকার অসংখ্য মানুষকে খুন করেছে, গুম করেছে, পঙ্গু করে দিয়েছে। তারা দেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করছে। মঙ্গলবার সকালে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর দেশের অবস্থা তুলে ধরতে গিয়ে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, উনিশশো একাত্তর সালে যে লক্ষ্য নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম, সেই গণতান্ত্রিক রাষ্ট্র এখন পর্যন্ত পায়নি। বর্তমান শাসক গোষ্ঠী বিভিন্নভাবে এদেশের মানুষের ওপর অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে মির্জা ফখরুল আরও বলেন, আমাদের চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক, প্রকৌশলী সহ অসংখ্য বুদ্ধিজীবীদের নৃশংসভাবে হত্যা করেছে পাকিস্তান হানাদার বাহিনী। দীর্ঘ নয় মাসের যুদ্ধে লাখ লাখ মানুষ হত্যা করেছে তারা। জাতিকে মেধাশূন্য করার লক্ষ্যে তারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে। তিনি বলেন, দেশের মানুষ আবার মুক্তিযুদ্ধের চেতনায় জেগে উঠবে। এই অগণতান্ত্রিক অবৈধ সরকারকে হটিয়ে দেশে আবার জনগণের রাষ্ট্র, জনগণের পার্লামেন্ট এবং জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। এ সময় তিনি বলেন, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বসুন্ধরা এভার কেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন উল্লেখ করে তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে সরকার মনোভাবের কঠোর সমালোচনা করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, খালেদা জিয়াকে কয়েক বছর ধরে সাজানো মামলায় আটকে রাখা হয়েছে। তিনি এখন অসুস্থ হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আমরা বারবার তার মুক্তি ও তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর কথা বলছি, কিন্তু সরকার কর্ণপাত করছে না। এই গণবিরোধী সরকার ভয়াবহ দানবীয় সরকার, স্বাধীনতা বিরোধী সরকার শুধু খালেদা জিয়াকে নয়, কাউকে রাজনীতি করতে দিতে চায় না। তারা এদেশে বিরাজনীতিকরণের প্রক্রিয়া শুরু করেছে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যুবদলের সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, ছাত্রদলের সভাপতি ফজলুর রহমান খোকন সহ অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। সূত্র সমকাল। ছাত্রলীগের পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফাল্গুনী দাস তন্বীকে মারধরের ঘটনায় সাংগঠনিক কেন্দ্রীয় দুই নেত্রী সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। মঙ্গলবার চোদ্দই ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শান্ত ইসলাম মল্লিক এ পরোয়ানা জারি করেন। বাদীপক্ষের আইনজীবী আব্দুল্লাহ আল জাহিদ ভূঁইয়া এ তথ্য জানান। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া পাঁচজন হলেন কেন্দ্রীয় ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশি, কেন্দ্রীয় সহসভাপতি ও শামসুন নাহার হল শাখা মেয়াদ উত্তীর্ণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক জিয়াসমিন শান্তা, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতা শাহজালাল মোহাম্মদ এনামুল ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল শাখা ছাত্রলীগের সাংস্কৃতিক বিষয়ক উপ সম্পাদক শেখ তানসেন। আইনজীবী আব্দুল্লাহ আল জাহিদ ভূঁইয়া বলেন, এ মামলায় পাঁচ আসামির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়ায় তদন্ত সংস্থা পিবিআই আদালতে প্রতিবেদন দাখিল করেছে। তাই আমরা আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করি। আদালত প্রতিবেদন আমলে নিয়ে এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। গত বছরের বাইশ ডিসেম্বর মধ্যরাতের দুঃখিত গত বছরের বাইশ ডিসেম্বর মারধরের ঘটনা ঘটে। ওই সময় তন্বী অভিযোগ করেন, বেনজির হোসেন নিশি ও জেসমিন শান্তা তাকে ফোন দিয়ে বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে যেতে বলেন। সেখানে গেলে তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তারা মারতে উদ্যত হলে তিনি পালানোর চেষ্টা করেন। তারা তাকে ধাওয়া করে বঙ্গবন্ধু টাওয়ারের সামনে ধরে বেধড়ক মারধর করতে থাকেন। এ সময় দুজন ছেলে তাকে ঘিরে রাখেন। এক পর্যায়ে তন্বী মাটিতে পড়ে গেলে শান্তা পায়ে জোরে চাপ দিয়ে ধরে রাখেন। নিশি এলোপাতাড়ি লাথি মারতে থাকেন। গলায় পা দিয়ে চাপ দেওয়ায় গলা দিয়ে রক্ত বেরিয়ে আসে। এছাড়া তার পা মাথায় আঘাত করেন। এসব অভিযোগ এনে চলতি বছরের চব্বিশ জানুয়ারি ফাল্গুনী দাস আদালতে পাঁচ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও চার থেকে পাঁচ জনের বিরুদ্ধে মামলা করেন। সূত্র bangla news টোয়েন্টি ফোর। নির্বাচনের আগে ফার্নিচারের দোকানে বিপুল পরিমাণ লগি বৈঠা। চতুর্থ ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচনে কুড়িগ্রামের উলিপুর উপজেলার হাতিয়া ইউনিয়নের সরকার দলীয় চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির অভিযোগ উঠেছে। রোববার রাতে ইউনিয়নের পুরাতন অনন্তপুর বাজারে একটি ফার্নিচারের দোকান থেকে বিপুল পরিমাণ লগি বৈঠা জব্দ করে পুলিশ। বিষয়টি নিয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে উদ্বেগ ও উত্তেজনা তৈরি হয়েছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও রিটার্নিং অফিসারের পক্ষ থেকে নেওয়া হয়েছে সতর্ক পদক্ষেপ। খোঁজ নিয়ে জানা যায়, চলতি মাসের প্রথম সপ্তাহে হাতিয়া ইউনিয়নের পুরাতন অনন্তপুর বাজারে রুবেল নামে এক ব্যক্তির সমিলে তিনশো লগি বৈঠার অর্ডার দেওয়া হয়। পরে সেগুলো সাইজ করার জন্য ওই বাজারে সিয়াম ফার্নিচারের দোকানে পাঠানো হয়। রুবেল সমিলের হেড মিস্ত্রি মিন্টু মিয়া জানান, এই মাসের দুই থেকে তিন তারিখের দিকে রাজু ও জাহাঙ্গীর নামে দুই যুবক সাত হাজার পাঁচশো টাকায় তিনশো লগি বৈঠার অর্ডার করেন। জাহাঙ্গীর এজন্য আমাকে এক হাজার টাকা বায়না দেন। এ ব্যাপারে প্রশ্ন করলে তারা নৌকা মার্কার চেয়ারম্যান প্রার্থী নয়ার জন্য অর্ডারটি করেছেন বলে জানান। অপরদিকে সিয়াম ফার্নিচারের মালিক আনিসুর রহমান জানান, জাহাঙ্গীর আলম নামে এক ব্যক্তি গত রোববার সকালে তিনশো লগি বৈঠার অর্ডার দেন। এজন্য আমাকে তারা অগ্রিম পাঁচশো টাকা দিয়েছেন। আমি সব লগি বৈঠা তৈরি করেছি, তাদের সঙ্গে আমার দুই হাজার টাকা চুক্তি হয়েছে। সোমবার রাত দশটার দিকে উলিপুর থানা থেকে এসআই আনিস সহ পাঁচজন পুলিশ লগি বৈঠাগুলো জব্দ করে থানায় নিয়ে যায়। বিষয়টি নিয়ে হাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম ও ক্রীড়া সম্পাদক জাহাঙ্গীর আলম মোবাইলে জানান, হাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের এক নেতা আমাকে লগি বৈঠা তৈরি করার দায়িত্ব দিয়েছেন। ভোটের দিন গন্ডগোল হলে এগুলো ব্যবহার করা হবে বলে জানিয়েছেন তিনি। হাতিয়া ইউনিয়নে নৌকা মার্কা প্রার্থী সাইকুল ইসলাম নয়া জানান, আমি শুনেছি জাতীয় পার্টির কর্মীর দোকান থেকে তিনশো লগি বৈঠা পাওয়া গেছে। এর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেগুলো জব্দ করলেও আমাকে কোনো ফোন করেনি, জিজ্ঞেস করে নাই। আমার স্বচ্ছ ইমেজ নষ্ট করার জন্য প্রতিপক্ষরা নোংরা খেলায় মেতেছে, এগুলো করে নৌকার বিজয় রুল করা যাবে না। এ ব্যাপারে উলিপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইমতিয়াজ কবির জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিট অফিসার এস আই আনিসুরের নেতৃত্বে হাতিয়া ইউনিয়নের পুরাতন অনন্তপুর বাজার থেকে রোববার রাত দশটার দিকে একটি ফার্নিচারের দোকান থেকে তিনশো লগি বৈঠা জব্দ করা হয়। নির্বাচনী পরিবেশ যাতে বিনষ্ট না হয় সেজন্য পুলিশ তৎপর রয়েছে। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম রাকিব জানান, হাতিয়া ইউনিয়নে লগি বৈঠা উদ্ধার সহ একাধিক আচরণবিধি লঙ্ঘনের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। এ ব্যাপারে রিটার্নিং অফিসার ও পুলিশের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা নিতে বলা হয়েছে। এছাড়া মঙ্গলবার বিকালে উলিপুর উপজেলা পরিষদ হলরুমে উপজেলার তেরোটি ইউনিয়নের সব প্রার্থীকে নিয়ে আইন শৃঙ্খলা ও আচরণবিধি সম্পর্কে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে সরকারের পক্ষ থেকে জিরো টলারেন্সের সতর্ক বার্তা দেওয়া হয়েছে। নির্বাচন সুষ্ঠু করতে সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র যুগান্তর।